আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা করতে যাচ্ছি ফ্রি ফায়ার সবচেয়ে হার্ড চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটি হচ্ছে জাম্প ছাড়া আমাদেরকে পুরোটি ম্যাচ খেলতে হবে। আর এই JUMP বাটন ছাড়া কিন্তু আমরা কোনো ঘরের ভিতরে জানালা দিয়ে অথবা কোনো উপরে থেকে নিচে নামার সময়ও কিন্তু আমরা জাম্প করতে পারবো না। আর এই JUMP বাটন ছাড়া কিন্তু গেম প্লে করাটা অনেক কষ্টকর হয়ে যাবে। তাই তবুও চলো তোমাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য আমরা এই চ্যালেঞ্জটি করব। এখন আমরা প্রথমেই চলে যাব আমাদের সেটিংয়ে। সেটিংয়ে গিয়ে আমাদের যে JUMP বাটনটি আছে সেটাকে আমরা হাইড করে দেব এবং আমরা আমাদের এই JUMP বাটনটিকে ছুটি করে দেব যাতে আমাদের টিপাটা না পড়ে। তবে চলো দেখা যাক আমরা এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারি কি না। আর যদি চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারি তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। র্যাঙ্কের আরও একটি ম্যাচে আমরা নেমে গেলাম ক্লক টাওয়ারে। আর আমার সাথে কিন্তু দুইটা এনিমি ল্যান্ড করছে, আর একটাকে দিলাম ফুল ড্যামেজ। আর এখানে গ্লোয়ালটা মাইরে চলে গেল। সামনে দেখা যাক গান পাই কিনা। এখানে পাইলাম একটা উজি গান। নিচে কিন্তু ভালোই ফাইট চলতেছে, এখানে গিয়ে থার্ড পার্টি করা লাগবো, জলদি যাওয়া লাগবো, জলদি জলদি। আমার ট্রেন কিন্তু ভালো গানও নাই, খালি একটা উজি। আর এই যে গানটা কাছে একটা বা দুইটা আইসে ভাই একসাথে, একটাকে মারতে তো হইব, একটা শেষ ফিনিশ, আর একটা আইসে, আর একটাকে মারতে পারলেই হইব। ভাই আমরাই তো মরে গেলাম, সমস্যা নাই গাইস, প্যারা নাই, চিল, আকাশের রং নীল। আমরা আবার রিভাইভ হয়ে গেলাম। এখানে ল্যান্ডিং এর স্পিডটা বাড়াই দিলাম যাতে আপনাদের কোনো কষ্ট না হয়। এখানে ল্যাম্মে পাইলাম একটা বিজন গান, বিজন গান হয়তো বা আমরা পাইছি অটোমেটিক। এখানে ভালো কোনো গানও পাইলাম না, আর একটা বিজন গান। এই যে এদিক দিয়ে জানালা দিয়ে আমরা যাইতে পারতাম না ভাই, জাম্পিং ছাড়া ভাই খেলাটা অনেক হার্ড হয়ে যায় ভাই। আমি এই চ্যালেঞ্জটা আমার মতো যারা ছোটো ইউটিউবার আছে তাদেরকে দিতে চাই। যারা যারা এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারবে তাদেরকে আমি একটা উইকলি গিভওয়ে দিব। আর গাইস তোমাদেরকেও কিন্তু এই চ্যালেঞ্জটা দিলাম, তোমরা যদি এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারো তোমাদের জন্য কিছু গিভওয়ে আছে। আর তাহলে চলো এখান থেকে আমরা যাওয়া যাক, এনিমি দ্বারে গিয়ে দেখি এনিমিদেরকে মারতে পারি কিনা। আমরা কিন্তু ক্লক টাওয়ার থেকে চলে আসলাম ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে এসে দেখি যে এনিমিরা ফাইট করতেছে। আর এই যে একটা এনিমি উপরে, এটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম কিন্তু পারলাম না। এই যে লামছে লামছে। চান্দু তুমি কোথায় যাবে? তোমাকে তো এখানে মরতে হবে, তোমাকে আমি ডাইরেক্ট লবিতেই পাঠিয়ে ছাড়বো। এই যে এই চান্দুটাকে আর একটু ড্যামেজ দিলাম, আর একটা গুলি শেষ, Direct lobby.
Double kill.
চান্দুটাকে লবিতে পাঠাই দিলাম। আমাদের কিন্তু দুইটা কিল হয়ে গেছে আর 32টা এনিমি অ্যালাইভ আছে। আমরা কি পারবো গাইস এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে? আমরা কি লাস্ট পর্যন্ত টিকতে পারবো? দিকে তাকিয়ে দেখলাম যে এনিমিটা কি লামতেছে না কি তা না কি এখনো লামে নাই তো। তাহলে চলো এখান থেকে যাওয়া যাক গাড়িটা নিয়ে। আর গাইস তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের মধ্যে অনেকে আছে সাবস্ক্রাইব করো কিন্তু বেল নোটিফিকেশনটা কিন্তু অন করো না। বেল নোটিফিকেশনটা অন করে দিবে আর আমাদের যে ভিডিওটাই আপলোড করবো সবার আগে তোমার কাছে চলে যাবে। তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিবা যে তোমরা কিরম কিরম চ্যালেঞ্জ ভিডিও চাও, আমি এরকম চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।
কি রে চান্দুরা, আমায় রেখে একা একা ফাইট করতেছো তোমরা? তোমাদেরকে তো একটা একটা করে টুকি মেরে একদম লবিতে পাঠিয়ে দেবো। এই যে একটা টুকি মারলাম, ডাইরেক্ট লবি।
Triple kill.
চান্দু তুমি কিছু মনে করো না, তোমাকে লবিতে পাঠার জন্যই আমি আইছি। চান্দুরা কিন্তু একটু জন্য বেঁচে গেছিল গা, কিন্তু আমরা তো কম না, আমরাও মেরে দিছি চান্দুটাকে একটা টুকি মারার সাথে সাথেই। দেখা যাক গাইস, আর আমরা কি কিল করতে পারবো? আমরা অলরেডি 3টে কিল হয়ে গেছে, মনে তো হয় না আর কিল পাবো কইরে। একটা এনিমিও বাইরে দেখতেছি না, সবাই গাড়ি নিয়ে এদিক সেদিক ঘোরাঘুরি করতেছে। এই যে গাড়ি, আরেকটা গাড়ি, সামনে আরো কয়েকটা গাড়ি আছে। এই যে আরেকটা গাড়ি ভাই, এই যে আরেকটা গাড়ি ভাই, সবাই এই গাড়ি নিয়ে গাড়ি গেম শুরু করে দিছে। ফাইনালি গাইস আমরা অনেক জায়গা ঘোরাঘুরি করার পর আমরা টপ 7-এর ভিতরে ঢুকে গেছি। আর এই যে এইখানে একটা চান্দু আছে, এই চান্দুটাকে একটা ডেক্কা দিতে পারলেই হইতো। এই যে আমার গাড়ির মধ্যে উঠেছে, চান্দুরা একটা শিক্ষা দেওয়া লাগবে, আর জীবনে এনিমির গাড়ির মধ্যে আর উঠতো না। এলে জুনের বাইরে আর একটু আগাইয়া, আর একটু আগাইয়া এনে জুনের ড্যামেজ হা ভাই, এখন তুই জুনের ড্যামেজ খাইতে থাক, আর কোনোদিন এনিমির গাড়ির মধ্যে উঠতে না। এই যে লামসে লামসে একটা টুকি ভাই, একটা টুকি, আরে ইয়ার ভাই একটুর জন্য ভাই চিসিয়া। চান্দুটা কি আবার উঠবো? হ্যাঁ আবার উঠছে, আবার উঠছে, আবার জুনের বাইরে যাবো। লেমে গেছি ভাই। এই এনিমিটা কিন্তু বুঝি লাইছে আমরা কতটা চালাক। এ আবার উঠবে নাকি? আরে ভাই একটুর জন্য ভাই, হালকার জন্য ভাই চিতাছি। একটা টুকি, এ লে টুকি, আরে ভাই একটুর জন্য ভাই। আমরা এই চান্দুটাকে মারার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু চেষ্টা বিফলে গেল। এখন এই যে একটা টুকি খেলিছে, এই লে ভাই আরেকটা আইতেছে ভাই আমার মারার জন্য গাড়ি নিয়ে।
Quadra kill.
চান্দু তুমি তো জানো না আমি কত বড় ইয়া। এই চান্দুটা তো আরে ভাই চারজন নিয়ে গাড়ি লিয়া ঘুরতাছি ভাই। আর একটা চান্দু আছে এই যে, এই যে এদিকে, এই একটা টুকি, আরে একটুর জন্য বেঁচে যাচ্ছি। গাইস আমাদের কিন্তু টপ 5 হয়ে গেছি, আর চারজন আছে, এদের চারজন থেকে আর কয়েকজন মরুক। এই যে আর একটা এনিমি হয়তো বা, আরে ভাই সাব এখানে কি গাড়ির লড়াই চলতেছে নাকি ভাই? এই যে চান্দুটা কোথায় গেল? চান্দুটা এই যে এই গাড়ির মধ্যে উঠতেছে, এটাকে মারার জন্য অনেক চেষ্টা করতেছে এনিমিটা। এই যে এসে এসে একটা টুকি ভাই, আরে ভাই গাড়িটা যদি একটু সামনে না আইতো তাহলে আমি এটা মারি দিতাম। এই যে আরেকটা মাইরে দিছে ভাই এটারে। গাড়ি নিয়ে গেছে, অনেক গাড়ি হেলা হলো। এখন এক এনিমিকে মারার পালা। এই যে এনিমিটা রাশ করতেছে, আমি কিন্তু জাম্পও করতে পারতেছি না ভাই। জাম্প করলে আরে ভাই আমার কিলটা কেনে নিলে ভাই, এটা তো আমি ছাড়তাছি না এখন আর। এই লে গাড়ি কটা ভাই, ঠিক গে ভাই, লেমে যাই ভাই। আরে ভাই, একটা হেডশট তো লাগ ভাই, কি আর বলবো। একটা গুলি লাগছে, এই যে আমাদের ফুল ড্যামেজ দিয়ে দিছে ভাই, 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 ভাই। রে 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 ভাই, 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 কি মারে রে ভাই আমারে, জলদি আমারে একদম লো এইচপি করে লিছে ভাই। এক গুলি মারলে তো আমি মরে যাবো এখন। এই লে ফুল ড্যামেজ ভাই, মরে না কেন ভাই? কি চামড়া লাগাইছে ভাই, ঘন্টা চামড়া এলে জাম্প মাইরে মাইরে লিছে ভাই। যাই হোক গাইস, আমরা কিন্তু আমাদের পুরাটা চেষ্টা করছি, তারপরও আমরা লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারছি, এটাই অনেক। I hope guys, আমি আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি অনেক ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সো এই ছিল আমাদের আজকের ভিডিও, হবে আরও একটি নতুন ভিডিওতে। তো চলি গাইস, আল্লাহ হাফেজ।